ওরে বিপদেতে উদ্ধারিবে বিপদ তারণ,
বিপদেতে উদ্ধারিবে বিপদ তারণ,
তাকে তোমরা ভুলবে না গো ওহে বাছা ধন,
তাকে তোমরা ভুলবে না গো ওহে বাছা ধন।
জগতে সব কিছু অসার, সার হচ্ছে একমাত্র সেই ব্রহ্ম। বলে গেছেন রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি কি বললেন? জগতে সব কিছু এঠো, কিন্তু একজনই সার, একজনই আসল। তিনি বলেছেন বেদ ব্রহ্মার মুখ থেকে বেরিয়েছে, তাহলে মুখ থেকে বেরোলে হয় এঠো মানে উচ্ছিষ্ট। তন্ত্র শিবের মুখ থেকে বেরিয়েছে, মুখ থেকে বেরোলে এঠো উচ্ছিষ্ট। পৃথিবীতে একজনাকে কেউ কোনোদিন উচ্ছিষ্ট করতে পারেন নাই, তিনি হচ্ছেন ব্রহ্ম। সেই অনাদির আদি কৃষ্ণ সর্বকারণের কারণ, তিনি ছাড়া আসল কেউ নাই।